পরিশ্রমে যে খাম ঝরে শরীর থেকে পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার ভাঙ্গা পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘামে জন্ম নেয় সফলতার অল্পতে হতে চায় শর্টকাট খুঁজে আসে না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফ্টে উঠবো সুইচ চাপব না এত সহজ না আপনাকে পরিশ্রমের কোন বিকল্প নেই হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে করতেই হবে আর পরিশ্রমের কোন লজ্জা নেই আমি বিভিন্ন আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটা মারে ওইটাতে লজ্জা অনেক আছে ফুটা মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়তে আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ তালা সুরা নাবাতে বলছেন ওয়াজা আলনা আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙে পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে

এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এরপর বিষ্ণু ইসলাম বললেন ও ইন্না নবী আল্লাহ দাউদ আলহ ইসালাম কেন ইয়া কুলুম আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ আলহ ইসালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন তিনি আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহ আকবর তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন শ্রমজীবী যারা আছেন মনক্ষণ হবেন না মন ছোট করবেন না বস্তা পরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বুক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা করতে হবে বিনীত অনুরোধ রাখবেন শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভেরি সিম্পল ঠিক বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢোকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সি অ্যান্ড ব্লেসিংস যে আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা আলহামদুলিল্লাহ পড়ায় সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক না বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ এই জন্য শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়েন এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসারা নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটার ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটার আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিগির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পড়ে থাকতে বলেনি পৌরাণিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদি আবতাগু মিন ফাদলিল্লাহ বিধান কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক কোরআনের বিধান নামাজ শেষ গুল হয়ে বসে জিকির করতে বলা নাই আল্লাহ আল্লাহ বলেছে ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড় আল্লাহর রিজিক তালাশ কর নামাজ শেষ বেরিয়ে যাবে কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ান লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ দাঁড়িয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ না ইসলাম ফায়দা কুদিয়াতিস সালাতু ফন্তশিরু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রেজি অনেশন করো

সেই বুখারীর বর্ণনা মা বাعث الله نبيا ইল্লা রাআল গনাম আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন কোনো নবী পাঠান নাই যে নবীরা ছাগল চরায় নাই সুবহানাল্লাহ পড়বেন না সাহাবারা বললেন ওয়া আনতা ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্বস্ত সাহাব ইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি ওয়া কুনতু আরআহা আলা করারি তলি আমি অল্প কিছু মজুরির বিনিময়ে অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুমানাল্লাহ পড়েন ছাগল হচ্ছে খুব ট্যারা প্রাণী ডানে টানলে বায়ে যায় বায়ে টানলে ডানে যায় তাদেরকে একসাথে করা এজ এ শেফার এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুহান আল্লাহ আল্লাহ বোঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবাহ জন্য দিয়ে বর্ণনা পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবীকে দিয়ে আল্লাহ ছাগল নাই ছাগল চড়িয়েছেন তার মানে পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক কিনা ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই এজন্য এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নাই এই তো বিষ্ণু ক্যারিয়ার কেন আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমী ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার তারা আমাদের আইকন ঠিক কিনা নবীর আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিশ্ব ইসলাম কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন আমাদের জন্য প্রেরণার বাতিং অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইফতে আউস বদিয়াল্লাহ আনহ জন জান্নাতের দুনিয়াতে বসে যে জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইফনে আউ ফতে আল্লাহ চারান প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিরায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজিজ মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাব তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াফাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে

আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবে এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা আমার অর্ধেক সম্পদ তোমার দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা

আল্লাহ আকবর থেকে পানা চাই পড়েন আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহ ইনি আউজুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল দিল্লা হে আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিশ্ব ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি প্রসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি দিন মিলিয়েও বাক্য তৈরি করতে পারবেন এক বাক্যে যেটা স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা পরিশ্রম করবো আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা বলেন ঠিক না এবং ইসলামের কাছে কেউ যদি হাত পাত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিশ্বনাথ ইসলাম ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষা বৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবকে এসে হাত পাতালো বিশ্বনাথ ইসলাম আমার কিছু দেন নই বললেন তুমি তো শক্ত সমর্থ মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিশ্বনাথ সাহেব ইসলাম বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিশ্বনাথ সাহেব ইসলাম চাদর আর জগ দুটা নিয়ে সাহাবাদকে বললেন মাইয়াস তারি হ্যাঁ দেয় কে কিনবে অপশন চিনেন অপশন অপশনে কি করে

এক কুঠার দিয়ে জঙ্গলে যে কাট কেটে লাকড়ি বেচে জীবিকা নির্বাহ করো সামনের 15 দিন আমার সামনে জানি তোমারে কুলকুল করতে না দেখি এ এবেचारा গেল এক দিন হাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাট কাটতে না কাটতে কয়েক দিনের ব্যবেদনে ও 10 দিন হাম কামাই ফেলস আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিশুল সাইয়েদ ইসলামের কাছে আসছে বিশ্ব সাইয়েদ ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাট কেটে জঙ্গলে কাট কেটে

আবার হাত পাততো সেটা করে নেই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজী কাজে কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে না তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী পথে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিশ্বনবী সাঃ ইসলাম বলেন ইনকামতি الساعه আহাদিকুম ফাসিলাা কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে ক্যামত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বিয়ে আছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপন করতে গেছিল ওদিকে যায় দেখে ক্যামত শুরু হয়ে গেছে বিষ্ণু বলেন সেজন্য তাড়াতাড়ি করে রোপন করে দেয় আল্লাহ ইসলাম কতটা কর্মমুখী ধর্ম ক্যামত শুরু হয়েছে বিষ্ণু বলে তার উপর ক্যামত আসার আগে সে যদি চান্স পায় চারা বিষয় যেন রোপন করে দেয়